মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন। সালাম দা, আসসালামু আলাইকুম হে আল্লাহর নবী মুসা, আমি আপনার কাছে এসেছি আপনার রূহটা নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? রূহ নেওয়ার জন্য, আপনার জানটা কবজ করার জন্য আমি আসছি। মুসা কয়, ও আজরাইল, কে পাঠাইছে তোরে? আল্লাহ পাঠাইছে। কেটা পাঠাইছে? আল্লাহ পাঠাইছে। আপনার বয়স হয়ে গেছে, এখন মাজা বেঁকা হয়ে গেছে, চুলগুলো পাক ধরেছে, দাড়িগুলো পাক ধরেছে, আর কতদিন থাকবেন? যাবার সময় হয়ে গেছে, আপনার এখনই চলে যেতে হবে, আমার আল্লাহ পাঠাইছে আপনার কাছে। বলে আজরাইল রে, তোমারে তুমি তো আমার নিতে আসছো, আমার কোন জায়গা দিয়ে ঢুকবা একটু জানতে চাই। আমার ভিতরে তো ঢুকবা, এই বুকের ভিতর থেকে রুহটা তুমি ছিনায় নিবা, কলিজাটা নিয়ে যাবা, ছিঁড়ে নিয়ে যাবা। আগে বলো রে আজরাইল, আমার কোন জায়গা দিয়ে প্রবেশ করবা? আজরাইল কয়, আল্লাহ নবী মুসা রে, ইমানদারের রুহটা নিব আমি গলা থেকে শুরু করে মাথা পর্যন্ত যত ছিদ্র আছে। কারণ আল্লাহ পাক দুনিয়ার মধ্যে মানব যেমনি বানাইছে, আসমান তেমনি বানাই নাই। আল্লাহ কয়, বান্দারে, জমিনটা আমি যেমনি বানাইলাম এমনি তোরে বানাইনি রে বান্দা। ফেরেশতাদের যেমনি বানাইলাম এমনি তোরে বানাই নাই। এই দুনিয়ার মধ্যে জিন জাতির আমি যেমনি বানাইলাম এমনি তোরে বানাইনি রে বান্দা। তোরে বানাইছি আমি আমার কুদরতি হাত দিয়া। এই জন্য ইমানদারের রুহটা আমার আল্লাহ পাক এই মুখের ভিতরে দিয়া, ওই কান দিয়ে নাই, চোখ দিয়া নাই, গাল দিয়া নাই, নাক দিয়া নাই, মাথা দিয়া আমার আল্লাহ আজরাইলকে বলছে, যেহেতু ইমানদারের রুহটা নিবি অত্যন্ত আসানে, এই জন্য ইমানদারের চোখ দুটি অনেক সময় বিট বিট করেছে দেখে, চোখ দিয়া যখন জানটা বাইর হয়ে যায়, এই মুখের মধ্যে মিষ্টি একটা হাসি লেগে থাকে রে, চোখটা দিয়া চায়া দেখে দুনিয়ার জমিনটা। জোরে জোরে বলো আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আজরাইল ডাকতে বলে, নবী মুসা গো, আমি আপনার রুহটা নিব, আপনার কি দিয়া? আপনার গাল দিয়া নিব, মুখ দিয়ে ঢুকবো আপনার ভিতরে। মুসা নবী আজরাইল দাঁড়াও, আমি তোমার মুখ দিয়ে ঢুকতে দিতে পারি না। তুমি কি ভুলে গেছো যখন আমি আল্লাহর সঙ্গে দিদার হয়েছিল, যখন আমার আল্লাহ তাআলার সঙ্গে তুর পাহাড়ের ভিতরে সাক্ষাৎ হয়েছিল, আমি আমার মাওলার সঙ্গে কথাবার্তা বলেছি, আমার এই জবান দিয়ে, আমার এই মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেছি। তুমি ভাবলে কেমন করে আমি তোমার মুখ দিয়ে নিয়ে ঢুকতে দিব?
আজরাইল কয়, হুজুর তাহলে আপনার নাক দিয়ে ঢুকবো। মুসা আলাইহিস সালাম আজরাইল দাঁড়াও, তুমি ভাবলে কেমন করে? যখন আমার আল্লাহ নূরের তাজাল্লি আমি দেখেছি, জান্নাতি ঘিরান পেয়েছিলাম, আমার আল্লাহ নূরের তাজাল্লির একটা ঘিরান আমার নাক দিয়ে প্রবেশ করেছে, সুতরাং আমার নাক দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না। আজরাইল দাঁড়াও। আজরাইল কয়, হুজুর তাহলে আপনার চোখ দিয়ে ঢুকবো। কয়, অসম্ভব, আমি চোখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না। তুমি কি ভুলে গেছো আমি যখন আমার আল্লাহ তাআলার সঙ্গে দেখা হয়, যখন আজরাইল আলাইহিস সালাম ডাকতে বলবে শুনে নাও, যখন আমার আল্লাহর সঙ্গে দেখা হয়েছিল তুর পাহাড়ে, তখন ওই নূরের তাজাল্লি আমার এই চোখ দিয়ে দেখেছি, আমার এই চোখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারবো না। আজরাইল কয়, আল্লাহ নবী মুসা গো, আমি হুকুম পেয়েছি, আমার ইচ্ছা যে জায়গা দিয়া সেই জায়গা দিয়ে ঢুকবো, যেখান দিয়ে ভালো লাগবে সেখান দিয়ে প্রবেশ করব। হুকুম হয়েছে আপনার নেওয়ার জন্য, একটা মিনিট আমি দেরি করতে পারবো না, আমার কাজ আমারে করতে দেন। মুসা নবী একটু রাগান্বিত মানুষ, নবীদের মধ্যে সবচেয়ে একটু মেজাজটা গরম ছিল নবী মুসা। নবী মুসা আলাইহিস সালাম জোরে একটা থাপ্পড় লাগায় দিছে আজরাইল আলাইহিস সালামের, এত জোরে এক থাপ্পড় লাগাইছে বাইরা আজরাইল আলাইহিস সালামের চোখ দুইটা কানা হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহর নবী জান্নাতীদের কত মর্যাদা, মুসা আলাইহিস সালাম এইরকম একটা থাপ্পড় লাগাইছে, দুইটা চোখ বাইর হয়ে গেছে, বসে আছে, দাঁড়ায় আছে। আল্লাহ কাই কিরে আজরাইল কি খবর, মুসার জানটা কি নিছো? কয় আল্লাহ তোমার মুসা নবী যে কড়া, এমন থাপড় মারছে আমার চোখ দুইটা কানা হয়ে গেছে, জোরে লাগলে আমি শেষ। দাঁড়ায় রইছে অন্ধ হয়ে। আজরাইল চলে আয়, সুবহানাল্লাহ বলেন না, চলে আয়। আজরাইল চলে গেছে আল্লাহর কাছে। অন্ধ আজরাইল দাঁড়ায় রয়েছে আল্লাহর পাশ। আল্লাহ কইছে আজরাইল কি খবর? আল্লাহ আমার চোখ দুটো কানা করে দিছে মুসা মাইরা, আপনার নবী মুসা আলাইহিস সালাম আমাকে মেরে চোখ দুটো কানা। আমার আল্লাহ বলে মুসা রে, আজরাইল রে, আমি যত নবী পাঠাইছি তাদের মধ্যে আমার মুসার একটু মেজাজটা গরম, একটু গরম, তা আমার মুসা তোরে মারছে যেহেতু আমি আমার কুদরতি হাত দিয়ে তোর চোখ দুটা বালা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে। আল্লাহ তাআলা।